দীর্ঘ পনেরো থেকে ষোলো বছর ধরে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করে ভারতের দিল্লি, হরিয়ানা সহ একাধিক জায়গায় ইট ভাটার কাজ করত বাংলাদেশি নাগরিকরা। গতকাল পুনরায় বাংলাদেশে ফিরতে গিয়ে দিনহাটা স্টেশন সংলগ্ন এলাকা থেকে পুলিশের হাতে ধরা পড়ল আঠাশ জন বাংলাদেশি নাগরিক। বাংলাদেশি নাগরিকরা জানান, তারা প্রায় পনেরো থেকে ষোলো বছর ধরে হরিয়ানায় ইট ভাটায় কাজ করত। তারা আরও জানায়, পুনরায় অবৈধভাবে তারা বাংলাদেশের প্রবেশ করার জন্য এসেছিল, আর তারপরে গতকাল রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে দিনহাটা থানার পুলিশ তাদের ধরে।
তোমার মাকে ওই যে ওখানে মনি নে, মনি নে। ও দাঁড়াও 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 দাঁড়াও, আরে সবার নামাই দিস. দাঁড়ান দাঁড়ান, সবার নামাই দিস না। তোর মা আছে, তোমার মাকে ওই যে ওখানে মনি নে, মনি নে। দাঁড়াও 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 দাঁড়াও, আরে সবার নামাই দিস. দাঁড়ান দাঁড়ান, সবার নামাই দিস.
ভারতে ঢোকে, এমনকি দশ বছর আগেও কেউ ভারতে ঢোকে।
হাঁটতে থাক বলবি না।
কেন?
আমরা মেলা দিন থাকি।
কতদিন?
পনেরো ষোলো বছর থেকে।
ও- ও- কোথায় গে- ছিলেন? কোথায়?
আগত হরিয়ানা।
ইট ভাটাতে কি কাজ করতেন সেখানে?
ইট বানাচ্ছি।
ইট বানাতেন। কালকে দিনহাটায় কেন এলেন?
বাড়ি বাংলাদেশ।
বাংলাদেশ যাওয়ার জন্য? বাংলাদেশে কোথায় বাড়ি?
মরা গল্লা।
হ্যাঁ,
মরা গল্লা।
কিভাবে যেতেন বাংলাদেশ?
ধরা দিয়ে।
হ্যাঁ, সরা দিয়ে।
ধরা ধরা
কি নাম আপনার?
খাতুন।
কতজন আছেন? কতজন আপনারা?
বারো সাল।
বারো জন।
না।
সবাই কি হ- হরিয়ানায় কাজ করতেন? তো অবৈধভাবে তো ইন্ডিয়ায় এসেছেন।
হ্যাঁ, বলে নিজে ধরা দেবো।
ও নিজে ধরা দেওয়ার জন্য এসেছেন। কতদিন থেকে ইন্ডিয়ায়?
বারো সাল থাকে।
বারো বছর থেকে।
হ্যাঁ, হরিয়ানা।
হরিয়ানা কি কাজ করতেন?
ভেড়ার কাজ করছি।
কি নাম আপনার?
মমিনিয়া।
বললাম, বাংলাদেশে কোথায় ছিলেন? বাড়ি আপনাদের কোথায় ছিল?
আটিয়াস বাজার।
আর এই এই ইন্ডিয়ায় কোথায় কাজ করতেন?
হরিয়ানায়।
হরিয়ানায়। কতদিন আগে এসেছিলেন?
বারো বছর।
বারো বছর। কিভাবে আসছেন? কিভাবে?
অভাবে বাচ্চা কাচ্চা ছোট ছোট আছিল।
কালকে দিনহাটা কেন আসলেন দিনহাটায়?
কাল দিন একটা মনে করেন হরিয়ানাতে ছিল না, হরিয়ানা থেকে কি একশো জন আসি বেহার।
কি নাম আপনার?
তা আমারে সাইডে।
বাংলাদেশে কোথায় বাড়ি ছিল?
আটিয়াস বাজার।
ছিলেন? বাড়ি আপনাদের কোথায় ছিল?
আটিয়াস বাজার।
আর এই এই ইন্ডিয়ায় কোথায় কাজ করতেন?
হরিয়ানায়।
হরিয়ানায়। কতদিন আগে এসেছিলেন?
বারো বছর হয়।
বারো বছর। কিভাবে আসছেন, কিভাবে?
অভাবী বাচ্চা কাচ্চা ছোট ছোট আছিল।
কালকে দিনহাটা কেন আসলেন দিনহাটায়?
কাল দিন একটা মনে করেন হরিয়ানাতে ছিল না, হরিয়ানা থেকে কি একশো জন আসি বেহার।
কি নাম আপনার?
তা আমারে সাইডে।
বাংলাদেশে কোথায় বাড়ি ছিল?
আটিয়াস বাজার।